Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে যাবো মশিবুলের বাড়িতে। মশিবুলের বাড়িতে কিছু কবুতর সেলে আছে, সেগুলো দেখাবো। আর সবই টেডি কবুতর আছে, মনে হয় কিছু ন্যাপটাও আছে আর কালশিরা আছে। সেই উদ্দেশ্যেই রওনা নেব। যাই হোক, মশিবুলের কবুতরের প্রতিটা গ্যারান্টি থাকবে। তোমরা তো জানোই মশিবুল হচ্ছে আমার বন্ধু, যে আমার ক্যামেরায় এখন আমি ধরো ভিডিও করছি, আমার পিছনে কিন্তু মশিবুল আছে। এই মশিবুলের কবুতর মানেই আমার কবুতর, এতটাই গ্যারান্টি। মশিবুল যতটাই গ্যারান্টি দেবো ততটা আমি গ্যারান্টি দেবো। যাই হোক, চলুন কথা না বাড়িয়ে মশিবুলের বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। চলুন বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ি থেকে মশিবুলের বাড়ি যাওয়ার রাস্তা, আমার বাড়ির সামনে দিয়েই। দেখুন, ওই দেখো মশিবুল ওয়েট করছে। আমার দুটো বাড়ির পর মশিবুলের বাড়ি, মধ্যে দুজনের বাড়ি আছে, দুজনের নয় একজনের বাড়ি। যে এক দুটো ঘরের পরেই মশিবুলের বাড়ি। মশিবুলের বাড়িতে পৌঁছে গেলাম। যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো, মশিবুলের সেট আপ একটু দেখাচ্ছি। এর আগে যারা আমার চ্যানেলে পুরোনো আছে তাদের উদ্দেশ্যে বলবো, তারা কম বেশি মশিবুলের এই সেট আপ এবং মশিবুলের মাস্টার পেয়ারা সব দেখেছে। তবু আজকে বাচ্চার সঙ্গে মাস্টার পেয়ার প্রত্যেকটা দেখাবো। দেখুন কত সুন্দর ছোট্টখাট্ট সেট আপ। যখন মশিবুল আবার উপরে যখন সেট আপ করবে তখন অবশ্যই বেশি কবুতর থাকবে। যাক, মশিবুলের সঙ্গে পরিচয় করে নিই। মশিবুল ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে।
যাই হোক, আজকে কি কি কবুতর থাকছে তোমার সেলের মতো?
টেডি আছে, কালশিরা আছে, ন্যাপটা আছে, আর ময়না জ্যাক একটা বাচ্চা রয়েছে, আর ন্যাপটা পায়রা রয়েছে।
আর যাই হোক, তোমার বাড়ি যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
শান্তিপুর স্টেশনে আসলে পরে দেখা যায়, স্টেশন থেকে এলে পরে কেউ টোটো করে আসলে 20 টাকা ভাড়া নেবে, আমার বাড়িতে একদম বাড়ির দোরের সামনে নামিয়ে দেবে। আর এদিক দিয়ে যদি আসে কালনার এদিক দিয়ে যদি আসে তা কালনা, অম্বিকা কালনা হয়ে আসলেও হবে।
শুনতেই পেলেন। যাই হোক মশিবুল, তোমার নম্বরটা একটু শেয়ার করো।
9064435679।
শুনতেই পেলেন মশিবুলের নম্বর। এবার প্রথমে তোমাদেরকে মশিবুলের দুটো টেডি কবুতরের বাচ্চা দিয়ে শুরু করছি। বন্ধুরা দেখুন কবুতর দুটোর কোয়ালিটি দেখুন, বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার গ্রোথ দেখুন, কত সুন্দর বাচ্চা। যে বাচ্চা করালেই হবে না, যে বাচ্চার মধ্যে দেখুন বর্ষাকালে বাচ্চার গেট আপটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এত সুন্দর গেট আপ, যেমন সুন্দর দেখতে তেমন কবুতরের কোয়ালিটি। দেখুন মশিবুল, এই পায়রা উড়া কতক্ষণ গ্যারান্টি দেবে তাহলে?
এই পায়রা তো সারাদিনই উঠবে, কিন্তু 5 ঘন্টা গ্যারান্টি থাকবে একদম।
5 ঘন্টা গ্যারান্টি থাকবে। শুনতেই পেলেন টেডি কবুতর।
এবার
আমি বলবো 5 ঘন্টা না, আমি বলবো এই পায়রা 7 ঘন্টা গ্যারান্টি দেবো। মশিবুল যদি 5 দেয় আমি 7 দেবো।
এবার
পায়রা সারাদিন উড়বে, কারণ এগুলো আমার প্রতিটা কালেকশন করা কবুতর, আমার নিজের কালেকশন করা কবুতর এগুলো।
এই পায়রা একটা এমনি নর আমি উড়িয়েছি প্রায় 5 ঘন্টা, 5 ঘন্টা 3 মিনিট উড়িয়েছি।
ওটা কপরের বাচ্চা ছিল জানো, চপরের বাচ্চা, 5 ঘন্টা 3 মিনিট রয়েছে।
ওটা সপরের বাচ্চা, 3 মিনিট উড়েছে।
অফিসিয়ালি রেজাল্ট, এটা কৃষ্ণনগরে একটা খেলায় খেলেছিল, সেই ভিডিও মশিবুলের কাছে আছে। অবশ্যই যাক, যেসব বন্ধুরা নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিওটা চাবে, মশিবুল দিয়ে দেবে। আর যারা কৃষ্ণনগর থেকে দেখছে তাদের উদ্দেশ্যে, তারা তো জানো যে কৃষ্ণনগরের ইজাজ বলে ওরা একটা আর মায়াপুরের মিন্টু ভাই মিলে যে একটা গ্রুপ খুলেছে, ওদের নতুন ক্লাব, ওই ক্লাবে যাকে বছর মশিবুল ভালো কবুতর উড়িয়েছে, দেখতে পাচ্ছেন। যেমন মাদিন কবুতরটা তোমাদেরকে শখ করাই, ডানা তো দেখলেনই। দেখুন পাঞ্জারা, দেখুন কবুতরের প্রতিটি কবুতরের রিং করানো আছে। এক মশিবুলের নম্বর অবশ্যই স্ক্রিনে থাকে, যারা নিতে ইচ্ছুক তারা অতি শীঘ্র খুবই তাড়াতাড়ি নিতে পারো। এই পায়রা ছাড়লো, বসছে না কোনো রকম, উপরে উঠে পড়লো। এখন কবুতরগুলো উপরে উঠে দাঁড়িয়েছে, দেখুন এতটাই ছটফটে কবুতর না,
এদের দিশা খুব ভালো, হারায় না চট করে।
এদের বাড়ির যে এদের এতটাই টান যে হারায় না কবুতর। ছাদের উপরে কবুতরগুলো দেখুন, গেটের চালের উপরে কত সুন্দর দাঁড়িয়েছে। এদের বাপ মাকে তোমাদেরকে দেখাবো। দেখুন এই হচ্ছে মশিবুলের মাস্টার বিয়ার। এই মাস্টার বিয়ারের বয়স কত হলো মশিবুল?
এই তো আমি পুষছি 1 বছর হয়ে গেল।
1 বছর হয়ে গেল, প্রায় 2.5-3 বছর বয়স আছে এই ধাড়ি দুটো। এদের বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর হয়। এই যে বাচ্চা দুটো দেখালাম, এরপরে মনে হয় আবার ডিম দিয়েছে, ওই জন্য মাদিটা শখ করে দেখালাম না। মাদিটা একটা ডিম দিয়েছে আর একটা পারবে মনে হয় আজকে। দেখুন নরের চোখটা দেখুন, সেম কোয়ালিটি সেম রকম হবে। এরপরে তোমাদেরকে দেখাবো। দেখুন বাচ্চাগুলো আর ধাড়িগুলো একসঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এক্সট্রা আরো একটা নর আছে। দেখুন কবুতরের কোয়ালিটিগুলো দেখুন। এই একটা কবুতর তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এটা কি কবুতর মশহুর?
এটা ন্যাপতা পায়রা, কালো জিরিয়া পায়রা,
কালো জিরা ন্যাপতা আছে,
এই তো মাদি পায়রা।
মাদিন কবুতর। দেখুন কবুতরটা ওড়াচ্ছে এখন, কতক্ষণ উড়ছে
এই পায়রাটা উড়িয়েছি এখন ঘন্টাখানিক করে উড়িয়েছি সবে, এখনো তো বেশি দিন দিইনি আকাশে,
এটা? কদিন 1 ঘন্টা উড়েছে।
এ 5 দিন মতো উড়িয়েছি।
এর গ্যারান্টি কতক্ষণ দেওয়া?
এ 5 ঘন্টা একদম গ্যারান্টি থাকবে।
5 ঘন্টা গ্যারান্টি থাকবে, কিন্তু 5 ঘন্টার বেশি উড়বে। 5 ঘন্টার নিচে উঠলে কবুতর রিটার্ন নিয়ে নেবে। যদি কোনো বন্ধু এই মাদি নিতে চাও, আর এর সঙ্গে যদি একটা নর নিতে চাও, আমার কাছে সেম ব্লাডের নর আছে, তোমাকে একই গ্যারান্টিতে বাইরে থাকবে, নিতে পারো। জোড়া করেও নিতে পারো, আবার সিঙ্গেলেও নিতে পারো মাদিটা। দেখুন পায়রাগুলোর কোয়ালিটিগুলো দেখুন, একটু ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে তোমাদেরকে একটা কেটিএম টেডির বাচ্চা দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এই কবুতরটা গ্যারান্টি কি থাকবে মসুর?
এও ওই সেই 5-6 ঘন্টা গ্যারান্টি থাকবে, 5 ঘন্টা 6 ঘন্টা এরকম গ্যারান্টি থাকবে, কিন্তু সারাদিনই উড়বে কবুতর।
এ খাওয়া শিখেছে এই বাচ্চাটা?
না, এই বাচ্চাটা এখনো ছাড়া হয়নি নিচে, ছাড়লি খেতে শিখে যাবে। এবার বর্ষার মধ্যে পায়রা বাইরে ছাড়ছি নি গো, ছাড়লি তো ঠান্ডা লেগে যেতে পারে বাই চান্স।
শুনতেই পেলেন যে বর্ষার মধ্যে কবুতর ছাড়লেই ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য ছাড়ছে না। এটা একদম 100% ঠিক। তোমাদেরকে সবসময় ভিডিওর মধ্যে বলি যে কবুতরকে নিজে যেমন সুস্থ থাকবে, কবুতরকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। এই বর্ষায় অনেক দাদাভাইয়ের কবুতর আমার কাছে কম বেশি ফোন আসে যে সবার কবুতরই দেখে বলে এই ঝিমাচ্ছে, ঠান্ডা লেগে গেছে, কিন্তু এগুলো পুরোটাই বর্ষার উপরে। অনেকে দেখা যাচ্ছে কবুতর ছেড়েছে ভিজছে, আবার কবুতর দেখা যাচ্ছে খাওয়াচ্ছে তখন ভিজে যাচ্ছে, এই করে করে কবুতরের ঠান্ডা লেগে। আর ঠান্ডাই হচ্ছে কবুতরের বড় বড় রোগ। দেখুন কেটিএম 3 মাস্টার পেয়ার দুটো দেখুন কত সুন্দর কোয়ালিটি।
পুরো মলটিকে চলে গেছে বাইরে, খারাপ হয়ে গেছে।
এই কবুতর আবার যখন এরপরে নেক্সট ভিডিও যখন আসবে, এই যে মন্টিং, এদের মন্টিং করছে, মন্টিং হয়ে গেলে পালক ফেলা যদি যখন হয়ে যাবে তখন এই কবুতরের গেট আপ আরও চেঞ্জ হয়ে যাবে। দেখুন নটটা দেখুন, নরের পাঞ্জাটা দেখুন, একদম জামনি পাঞ্জা আছে। দেখুন ওই হচ্ছে কেটিএম টেডির মাদিন আর এই হচ্ছে নর। দেখুন আর দাঁড়ানো দেখে বুঝতে পারছেন খাঁচা ছাড়া লাগবে না, টেডি কবুতর এমনি ছাড়লেই বোঝা যাবে। যে কটা আছে প্রতিটি কবুতরের অসাধারণ কোয়ালিটি, অসাধারণ। দেখুন তোমাদের এরপরে একটি নর কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে পশ্চিমা কালশিরা ছাপকা নর, যে এর মার অফিসিয়ালি ভালো রেজাল্ট আছে, বাপের অফিসিয়ালি রেজাল্ট আছে, আর আনঅফিসিয়ালি অনেকের রেজাল্ট আছে। অফিসিয়ালি 3 পরে 4 ঘন্টা 28 মিনিট উড়েছিল আমার নিজের কাছে এর মা, আর আনঅফিসিয়ালি 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা পর্যন্ত ওরা আছে।
ম্যাচুরিটি not পুরো একদম 10 পর কভার হয়ে গেছে।
দেখুন এই নটটা আছে, এই নটটা কতক্ষণ উড়ছে এখন?
এই নটটা 3 ঘন্টা উড়ছে।
3 ঘন্টা উড়ছে, 3 ঘন্টা প্লাস। যদি কোনো বন্ধু মনে করে নেবো নিতে পারেন। একদম 10 পর কভার ম্যাচুরিটি কবুতর। কবুতরের ডানা দেখুন, ডানা দেখলেই বুঝতে পারবেন যে ভালো কবুতরের ডানার একটা গঠনই আলাদা হয়। দেখুন এই ধরনের কবুতর সচরাচর পাওয়া যায় না। কালশিরা কবুতর তো অনেকের কাছে আছে, আর আমাদের কালশিরা কবুতর ওড়ে, যে আমরা ডানা কেটে বাইরে বসে এরকম কোনো ব্যাপার নাই। দেখুন ওদের মা বাপটা দেখুন, যে নটটা দেখালাম ওর বাপ ওটা আর মা ওটা। এদের অফিসিয়ালি রেজাল্ট তো আছে, আর আনঅফিসিয়ালি এদের অনেক রেজাল্ট আছে। এবার যেটা অফিসিয়ালি আছে সেটাই তোমাদেরকে বলছি। আনঅফিসিয়ালি যদি আমার পায়রা যদি 6-7 ঘন্টা ওড়ে, আমি যদি বলি এটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু অফিসিয়ালি যেটা থাকবে সেটা তো একদম খাতা কলমে। এই মাদি কবুতর 3 ঘন্টা এই 4 ঘন্টা 28 মিনিট উড়েছিল 3 পরে ভালুকা ফ্রেন্ডলি ক্লাবে, আর আমাদের শান্তিপুর পিজন ক্লাবে উড়েছিল 4 ঘন্টা 10 মিনিট একই বছরে 2024-এ।
দেখুন, এরপরে তোমাদেরকে দুটো বাচ্চা দেখাচ্ছি। বাচ্চা দুটো একটু লোয়েস্ট দামে দেওয়া হবে। ওই যে কালশিরা দেখালাম ওদেরই বাচ্চা। এই বাচ্চা একটু টুকরা টুকরি করে একটা চোখ মনে হচ্ছে একটু চোখে ছানি পড়ার মতো করেছে, অন্য পায়রা একটু ঠুকরেছে, যে একটু চোখের প্রবলেম, কিন্তু ওরা নিজেরাই খাওয়া দাওয়া করে। যদি কোনো বন্ধু যদি মনে করো না ব্রিডিং করানোর জন্য নিয়ে যাবো, নিয়ে যেতে পারো। কারণ এই যে চোখটা দেখেই বুঝতে পারেন যে এক চোখে একটু ছানি পড়ার মতো আছে আর এক চোখ একদম ওকে আছে। যা ওরা খাওয়া দাওয়া সবই ঠিক আছে। দুটো কবুতরেরই একদম সেম প্রবলেম হয়েছিল, কবুতরের চোখে একটু ঠুকরেছিল যখন ছোট ছিল। কবুতরগুলো একদম নিচে ছাড়বো। এদের খাওয়া দাওয়া একদম যে দাম নিতে চাও একদম লোয়েস্ট দাম, যতটা দাম কমে হয় করে দেবে। একটা কালশিরা পায়রা তো অনেকটাই দাম হয়, সেই হিসেবে একদম লোয়েস্ট দামে এই বাচ্চাগুলো নিতে যদি কোনো বন্ধু ব্রিডার করানোর জন্য নিতে চাও তো নিতে পারো, কারণ এদেরকে নিয়ে গিয়ে ব্রিডিংই করাতে পারবে, ওড়াতেও পারবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন,
জ্যাকের বাচ্চা তো ময়না জায়গা,
দেখুন এই একটা ময়না জ্যাকের বাচ্চা। ময়না জ্যাকের গ্যারান্টি কতক্ষণ থাকবে?
ময়না জায়গা 5 ঘন্টা গ্যারান্টি থাকবে।
এই বাচ্চাটাও যাই হোক সেলের মতো থাকবে।
এবার যে কটা পায়রা আছে সব 5 ঘন্টা এরকম গ্যারান্টি থাকবেই।
শুনতে গেলেন 5 ঘন্টা ময়না জ্যাকের গ্যারান্টি থাকবে।
পায়রা না উঠলে আমাকে রিটার্ন করে দেওয়া।
যাই হোক, এই ময়না জ্যাকের বাচ্চাটা এখনো খেতে পারে না, এখনো 10 দিন লাগবে কম করে, 10 দিন পরে সব থেকে বার হবে। এরকম ওর বাপটাকে দেখাচ্ছি, মাটা আবার মনে হয় ডিমে আছে।
এ ময়না জ্যাক খুব কম বাচ্চা করে।
শুনতে গেলেন আবার একটা আবার সিঙ্গেল বাচ্চা হয়েছে, ডবল হয়নি নাকি আর একটা বাচ্চা হয়েছিল মরে গেছে।
হ্যাঁ, অনেকদিন পরে একটা বাচ্চা হয়েছে।
শুনতেই পেলেন যে দেখুন অনেকে এটাকে কালো টেডি বলে। আমাদের কলকাতার যারা দেখছে তারা কম বেশি এই দিল্লির যে ময়না জ্যাক, এগুলো আমার দিল্লি সাহারানপুর থেকে আনা কালেকশন করা। দেখুন এই এক জোড়া ন্যাপটা কবুতর আছে, কালো জিরিয়া ন্যাপটা, একদম দেখাই যায় না এই কোয়ালিটির ন্যাপটা, একদম সরু গোছের ন্যাপটা। দেখুন ন্যাপটার কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি।
এই একটা দুটো বাচ্চা রয়েছে, একদম ছোট বাচ্চা রয়েছে, আর একটা ডিম ছেলে একটা বাচ্চা হয়েছে।
যাই হোক, এই ন্যাপটার দুটো বাচ্চা আছে ছোটো, আর একটা মোটামুটি বড় হয়ে গেছে, ওটাও 4-5 দিনের মধ্যে দিতে পারবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
দেখুন বাচ্চাটার কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ। এই ন্যাপতারও 5 ঘন্টা গ্যারান্টি থাকবে, 6-7 ঘন্টা উঠবে। কারণ এসব জেনারেশন কি বলতো, আমার কাছে যা আছে ওর কাছেও তাই আছে। ওর খালি জায়গার একটু অসুবিধার জন্য, নাহলে ওর কাছেও 100 পিস কবুতর থাকতো। সেটা তোমাদের দোয়া আশীর্বাদে 1-2 বছরের মধ্যে অবশ্যই হয়ে যাবে। দেখুন কবুতরগুলো তোমাদেরকে সবটাই দেখালাম। টেডি বাচ্চা দুটো তখন ছাদের উপরে উঠে গেল, চালের উপরে। দেখুন বাচ্চা দুটো দাঁড়ানো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এই বাচ্চা নিয়ে গেলে 5 উড়ানে 4-5 ঘন্টা। ভিউয়ার্স দেখতেই পেলেন যে মশিবুলের সব কবুতর তোমাদেরকে দেখালাম এবং যেগুলো সেলে আছে সেগুলো দেখালাম। যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক অতি শীঘ্র নিতে পারো। কবুতরের প্রতিটা যেমন মশিবুল যেমন গ্যারান্টি দিয়েছে তেমনই গ্যারান্টি আছে। আর তার সঙ্গে আমিও তোমাদের গ্যারান্টি কম বেশি তো বললাম যে কবুতরের কিছু হলে মশিবুলকে বলা লাগবে না, আমাকে বলবা। আর মশিবুলের বাড়িতে যারা আসতে চাও, যে শিয়ালদা থেকে শান্তিপুরের লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটোই বললেই হবে যে ত্রিশিত ভৌমিকের মোড়ে যাবো, পশ্চিম কারিগর পাড়া, ওখানে বললেই এবার মশিবুলের নম্বর তো স্ক্রিনে দেওয়াই আছে। যাক, সবাই ভালো থাকবেন, নিজে সুস্থ থাকুন এবং নিজের কবুতরকে সুস্থ রাখুন। আর বর্ষায় কবুতরকে একটু আলাদাভাবে যত্ন দেবেন যাতে কবুতর না ভেজে, এইদিকে একটু খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।